পকেটে কিনে আনবে।
তাহলে পরের বার আসলে দাদুর কাছে বলবো দাও আমাকে দাও,
সেটাই সেটাই।
হ্যাঁ
ছোট মানুষ তো। দাদু অনেকদিন পর আসলে কিন্তু।
আছি।
হ্যাঁ
কেন তুমি না থাকতেছো না সেটা বলো।
হ্যাঁ, আমি থাকি না ঠিকই।
হ্যাঁ তুমিও থাকো না, তোমার অনেক সময় তোমার বউ থাকে না, তোমার বাবা থাকে সে দিয়ে।
হ্যাঁ
এখন তো আর দিদি তো নেই,
হ্যাঁ, এখনো কবাড়ি যাওয়া হবে?
দিদি তো এখন। হ্যাঁ এই তো তোমাদের এদিকে দিয়ে হইয়া এইভাবে হইয়া খাবুদের বাড়ি হইয়া প্রশান্তদের বাড়ি হয়ে ব্যাস।
এখনো কবাড়ি যাওয়া হবে? ও, এই দিকটা তাহলে তুমি নিচ্ছ তাই তো?
হ্যাঁ ওই নান্দা যেটুকু নিত সেইটুকু।
হুম, এখন আর পায় না না দাদু?
দাদু এখনো হাঁটা চলা করতেছে, এইটাই যথেষ্ট। যা অবস্থা হয়ে গেছিল যে জীবনে আর উঠতে পারবে কিনা সন্দেহ হয়ে গেছিল,
হ্যাঁ, স্ট্রোক। কেন মাঝখানে কি হয়েছিল?
প্যারালাইসিস হয়ে গেছিল।
বাবা, খুব সমস্যার ব্যাপার পুরো।
ওই জায়গার থেকে রিটার্ন করে চলে এসছে।
হুম, জয় গুরু জয় গুরু, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। জয় তারা।
দেখো আমার সঙ্গে গিয়ে তুমি
আগে তো দাদু
এখন না মানে ওটাতে আমি বেশি দিতেই পারছি না, কেন বলো তো? আমার তো ছোট ছোট হাত, বেশি চাল ওঠেই না।
বেশি চালের দরকার নাই, তোমার বাঁ হাতের এক মুঠ চাল রাখবে,
হ্যাঁ, ছোট হাত তো বেশি চালই ওঠে
রাখবে। না না, এক বাটি তুলে ওখান দিয়ে এক মুঠ চাল ভাত দিয়ে রেখে দেবে।
হোক ছোট,
ওরকমই রাখি। মার তো হাত বড়, মার অনেকটা চাল ওঠে, আমার তো এতে ছোট হাত।
ওটা ভুল কথা। মার হাত বড়, তোমার হাত ছোট, ওটা না, এটা হচ্ছে নিজের মনের উপরে নির্ভর,
হুম হুম,
হ্যাঁ একদম,
আমি এইভাবে তুলি, তাহলে এইভাবে তুলি।
ওইভাবে না। চাল যেটা নেবে খাবারের জন্য, তোমরা আমার কথাটা ফলো করবে,
হ্যাঁ, খাবার চালই আমরা দিই।
যে চালটা মাপা খাবারের জন্য নিলে সেইখান থেকে এক মুঠ চাল ঠাকুরের নামে উৎসর্গ করে যেটা মাপে নিচ্ছ সেটার করে আইনা তুমি আলাদা করে রেখে দেবে।
এক মুঠ চাল। হুম, মঙ্গল ঘটে রাখবো।
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
হ্যাঁ
তাতে তোমার এক মুঠে এতটা ধরুক আর এতটুকু ধরুক, কিন্তু তুমি নিজের মন থেকে রাখবে,
হুম, মন থেকে তো অবশ্যই রাখি।
দেখবে তোমার ভাত একটাও কম পড়বে না,
হ্যাঁ, আমাদের গুরুদেব এরকম জানো তো, ওই হাঁড়িতে যদি চাল রাখো কখনোই অন্ন কষ্ট হবে না। এটা একদম
সে তো নিশ্চয়ই, সে তো
না খেয়ে থাকতে পারবে না।
গুরুদেবের বাণী এটা আমাদের।
নিশ্চয়ই, সব সব গুরুদেবই তাই।
তো তুমি এটা দিয়ে দাও দাদুকে।
হুম, হ্যাঁ,
আর ইসে
এখানে তো অনুষ্ঠান তো চলেই আসলো।
আগে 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 তো দাদু আসতো আমাদের জন্য বিস্কুট নিয়ে আসতো জানো, আমার দিদির জন্য বিস্কুট।
হ্যাঁ তুমি যাবে মাঝে মাঝে এই প্রশান্তদের বাড়িতে এই আগামী সপ্তাহে প্রশান্তদের বাড়ি 20 20।
হ্যাঁ, লাড্ডু আনতো, বিস্কুট আনতো না দাদু আমাদের জন্য।
কিন্তু আমার জন্য তো কিছুই আনে না দাদু।
না না, তখন উনি আসতে পারে না,
তুমি কি এখনো ছোট আছো? ওই ওদের জন্য আনি।
ও বাচ্চা কাচ্চার জন্য।
উনি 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 আসতে পারে না এখন, ওনার নাকি প্যারালাইসিস হয়েছে, খুব শরীর খারাপ তার।
ও আচ্ছা,
সেই তো বলছি, ওরা তখন ছোট ছিল, সেই হিসেবে এনে দিত।
হ্যাঁ
এখন কারা ছোট আছে? এই যে
হ্যাঁ, ছোট মানুষ, এই আমার কাছে ছোট মানুষ আছে একটা, একটা ছোট মানুষ আছে।
তুই বিস্কুট খাবে তাহলে না।
না না না, ঠিক আছে, আমরা তো এমনি একটু মজা লাগে বুঝলা,
না না
না বলছি এই দেখো, এই যে আমার পকেটে আছে।
দাদু আগে আসতো আমাদের দিয়ে যেত, খুব মজা লাগতো তো।
না না,
এটা সবাই করে কেন জানি, আমাদের খেতে দেয় তো।
হ্যাঁ
ধরো তুমি এক বাড়িতে আসলাম, তুমি জল বিস্কুট দিলে, আমাদের খাওয়ার টাইম থাকে।
খাওয়ার টাইম থাকে না।
এই কারণে আমরা হয়তো তখন তোমাদের সামনে একটু একটা খেলাম, খেয়ে আমরা মনে এখন খাবো না, পরে আবার খাবো।
হুম হুম, সেটাই সবাইকে দেয়,
সেইটাই।
তো সে কি পকেটে কিনে আনবে?
তাহলে পরের বার আসলে দাদুর কাছে বলবো দাও আমাকে দাও,
সেটাই সেটাই।
হ্যাঁ
ছোট মানুষ তো। ঠিক আছে, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
আসি সেগুলো যায়। তো বাড়ির লোক কোথায় গেছে? স্কুলে?
হ্যাঁ বাড়ি নেই,
হুম,
বাড়ি নেই।
স্কুলে গেছে।
আচ্ছা বলছি ওই উৎসবটা কবে জানো?
4 5 6 7,
আচ্ছা,
ঠিক আছে
হুম, বুঝতে পেরেছো অনু?
দাদা।
হুম,
4 5 6 7, ঠিক আছে,
বৈশাখ মাসে।
5 4 5 6, 4 দিন, তার মানে 4 দিনই ভালো মন্দ খাওয়া হবে।
বৈশাখ মাসের। হ্যাঁ 4 দিন। হ্যাঁ, আগেবার দেখেছিল তো কি খাইছিল?
চানা পনির তারপরে নান ভাগেই পাইনি।
হ্যাঁ এবারও খাও। এবারে তুমি যদি থাকো, মানে ভালো করে যদি কাজ বাজ করো ঠাকুরের, তাহলে তো তোমরা তো পাবেই এক্সট্রা করে না।
ঘরে কাজ করে সময় পাই না, হয় না, শরীরে কষ্ট না অনেক।
ঠাকুরের কাজ করবে, ঠাকুরের নাম করে করবে, জয় গুরু জয় গুরু শ্রী গুরু জয় শ্রী গুরু জয়, সব শরীর ভালো হয়ে যাবে তোমার, বুঝলে?
সেটাই। হুম,
ঠিক আছে অনু, শোনো না আর কি বলছি।
আমি স্নান করতে যাই,
ঠিক আছে তুমি যাও, আমি যাই দেখি একটুখানি কিছু নিয়ে আসি বাজার থেকে, কিছু দেখি পাই কিনা এখন এত বেলায়।
কি নিয়ে আসবি? না না আনতে হবে না, ডিমের ঝোল আর ভাত বসিয়ে দেবো ব্যাস, কিচ্ছু আনতে হবে না। আমার কথা শোন, কালকে মাছ ফাছ হলো তো, মাংস খেয়েছিস রাতেবেলা, অতএব এখন কিচ্ছু আনতে হবে না।
হুম হুম
এরম গোল গোল চাষের আলু দিয়ে পুরো ঝোল হবে, আর গোল গোল ডিম, সে ছোট ছোট আলু, আলুর দমের মতন।
হুম। ও সেই এই নতুন আলু, নতুন আলু।
হ্যাঁ হ্যাঁ, আলুর দমের, আলুর দমের দারুণ লাগবে খেতে।
ও ঠিক আছে, ঠিক আছে তুমি তাহলে,
ওটা হোক ঠিক আছে, আর গাছের লম্বা লম্বা বেগুন ভাজার ডাল, ব্যাস, আর কিচ্ছু না, মাছ ফাছ কিছু আনতে হবে না, ভালো লাগছে না মাছ ফাছ খেতে।
আচ্ছা ঠিক আছে তুমি তাহলে রান্না করো। হ্যাঁ, আর স্নান টান করে পুজো পুজো দাও, পুজো তো বাবা জয় গুরু জয় গুরু।
আমি হ্যাঁ আমি স্নান ফান করে পুজো দেবো সর। এই দেখ একটা জিনিস দেখবি, আজকে আমি ভোরবেলা উঠেছিলাম, তোকে তো কতবার ডাকলাম, তোর মানে ঘুমিয়ে ল্যাদ কর।
বলো।
দেখ
হেউনু কত ফুল গো,
এই দেখ।
বাহ, আজ তো ঠাকুর হেভি আনন্দ পাবে।
আমি জানিস বাবু আজ 5টার সময় উঠেছি, ভোরবেলা 5টার সময় উঠে
এই ঠাকুরের সামনে এই গানটা করবে, ঠিক আছে?
কি?
আজ নিরানন্দ দূরে গেল, আনন্দের সীমা নাই, সীমা নাই, সীমা নাই।
দিন দিন ভালোই জোকার হচ্ছিস বল।
না, ঠাকুরের গান তো এটা।
জোকার মতন নাচছিস তো, জোকার লাগছে তোকে পুরো।
ঠিক আছে এনু, তাহলে করো। হ্যাঁ, স্নান স্নান করে পুজো পুজো দাও।
হ্যাঁ, তুই যা তো এখান থেকে।
আমি আসি তাহলে।
যা।